এক পেয়ার শাহজাহানপুরি, এক পেয়ার চিলা, দুই পেয়ার চান্দিলাল কবুতর মাত্র 1700 টাকায়, সাথে আবার সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি।
ট্যাগ, কালারিং ট্যাগ, বিভিন্ন কালারের ট্যাগ লাগানো আছে। এখানে প্রায় 500 পিসের মতো ট্যাগ থাকে।
জোড়াটা, এই লোটন জোড়াটা সম্পূর্ণরূপে একেবারে ফ্রি, সাথে ডেলিভারি চার্জও ফ্রি পাবে। পেয়ার কালদম সাহারানপুরি কবুতর যে পেয়ার দুই পেয়ার নেবেন যারা একসাথে, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। এই তিন পেয়ার রেসার একসাথে যারা নেবেন একদম 3000 টাকা, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এই যে কবুতর জোড়াটা নেবেন একদম 1500, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। দুই জোড়া চিলা কবুতর আজকে খুলনার ঐতিহ্যবাহী তুলা কবুতর, মাশাআল্লাহ জিনিস দেখেন। আর এই তিন জোড়া বাচ্চা আজকে যারা নেবেন, এইটাই শেষ লটারি, মাত্র 2500 টাকায় সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। কালো গলা এই জোড়াটা, এই পেয়ারটা সম্পূর্ণরূপে ফ্রি। আর এই দুই পেয়ার যারা একসাথে নেবেন আবার ডেলিভারি চার্জও ফ্রি। দুই পেয়ার রামপুরি কবুতর।
আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুবই ভালো আছি। বরাবরের মতো একেবারে নতুন একটা ভিডিও, এত কম দামে আজকে কবুতরগুলা দিব, তার কারণ হচ্ছে 300 পিসের একটা লট গতকালকে রাত্রে কনফার্ম করে আসছি, এটা মঙ্গলবারের ভিডিওর জন্য আনতে হবে। তাই যে কবুতরগুলো আছে একেবারে পানির চাইতে কম দামে আজকে এই কবুতরগুলো দিব। তো যার যেটা লাগে ভিডিওতে যে নাম্বারটা দেয় এই নাম্বারটা আমার হোয়াটসঅ্যাপ এবং ইমো করা, এখানে স্ক্রিনশট দিয়ে আপনার কবুতরগুলো আপনি সাথে সাথে কনফার্ম করে ফেলবেন, কারণ আরেকজন টাকা পাঠিয়ে দিলে আপনি নিতে পারবেন না। তার কারণ হচ্ছে আমার কাছ থেকে কবুতর নিতে হলে ডেলিভারি চার্জ, কবুতরের টাকা দুইটাই আগে ফুল পেমেন্ট করতে হবে। আর আজকে পেমেন্ট করবেন, কালকে ডেলিভারি হয়ে যাবে ইনশাল্লাহ। তবে আর যারা কবুতরের পায়ে এই যে এই ট্যাগটা লাগাতে চাচ্ছেন, এত সুন্দর কবুতরের ট্যাগ, কালারিং ট্যাগ, বিভিন্ন কালারের ট্যাগ লাগানো আছে, এখানে প্রায় 500 পিসের কম বেশি হতে পারে। এক প্যাকেটে 500 পিসের মতো ট্যাগ থাকে, আমাকে বলে দেয়, কিন্তু 500 পিসের একটু বেশি, 500 পিসের একটু কম হতে পারে, কম বেশি হতে পারে। তো এই ট্যাগের মূল্য হচ্ছে মাত্র 300 টাকা। মাত্র 300 টাকা। আপনি কবুতর কিনলেই যে ট্যাগটা নিতে হবে বিষয়টা এরকম না, আপনি কবুতর না কিনেও আপনার লোকেশনে এই ট্যাগটা আমি পৌঁছে দিতে পারবো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। কুরিয়ার সার্ভিসের ডেলিভারি ম্যান আপনার বাসায় গিয়ে আপনার এই ট্যাগটা পৌঁছে দিয়ে আসবে বাংলাদেশের যে কোনো জেলায়, যে কোনো প্রান্তে, যে কোনো কোনায়। শুধুমাত্র আমাকে এই 300 টাকা ট্যাগের মূল্যটা আমাকে আগে দিয়ে দিবেন, আপনি প্রোডাক্ট হাতে পাওয়ার পরে ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। আর কেউ যদি আমার বাসায় আসতে চান মোস্ট welcome, চলে আসেন। তো চলুন দেরি না করে কবুতরগুলো দেখে আসি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে একটা মাক্সি গররা চুইঠাল সাপ চোখের একটা মাদি দেখাবো। এই যে দেখেন মাক্সি গররা চুইঠাল সাপ চোখের ফুল ফ্রেশ একটা মাদি। মাদিটা ছেড়ে দেই। এই মাদিটা যারা নেবেন, চুরি মুজোওয়ালা এই মাদিটা যারা নেবেন একদম 500 টাকা, মাত্র 500 টাকা হইলে মাক্সি গররা চুইঠাল সাপ চোখের চুরি মুজোওয়ালা এই মাদিটা আজকে নিতে পারবেন একদম 500 টাকা।
এখন দেখাবো ক্রিমবার গররা, একেবারে পুতুল, দুই চশমা, একটা ঝোপ্পা মুজোওয়ালা নর কবুতর। দেখেন এই নটটা যারা নেবেন মাত্র 800 টাকা। ক্রিমবার গররা, দো চশমা, ঝোপ্পা মুজোওয়ালা একটা নর কবুতর মাত্র 800 টাকা। এরপরে আছে হচ্ছে চুইঠাল মিলি গররা। দেখেন একেবারে বুট ঠোঁটের পাক, এদিকে আছে 10টা, এদিকে আছে 11টা। এইটার পাকটা আমি গুনছিলাম কালকে। এটা হচ্ছে একটা মিলি গররা মাদি কবুতর চুইঠাল। এই মাদিটা যারা নেবেন একদম 1000 টাকা, একদম 1000 টাকায় মাদিটা, আর নটটা নিলে 1800 টাকা। যার যেভাবে লাগবে সে সেভাবে নিতে পারবে। নটটা ক্রিমবার, মাদিটা মিলিবার। এখন কিছু হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর দেখাবো, খালি উড়াবেন যারা এই শীতে উড়াতে চান। অলরেডি কিন্তু এগুলা টস করা আছে, যারা উড়ানোর জন্য নিতে চান তারা চাইলে নিতে পারেন। এই যে মাদিটার বুকে কিন্তু রং মারা আছে, হাই ফ্লায়ার গিরিবাজ কবুতর। এখানে আমি দুই জোড়ার একটা কম্বো প্যাকেজ দিব, একদম সস্তায়, একদম পানির দামে। দেখেন এক জোড়া সুন্দরী সবুজ গলা গিরিবাজ কবুতর, এই যে দেখেন এক জোড়া হাই ফ্লায়ার সবুজ গলা, এক জোড়া সুন্দরী সবুজ গলা, টোটাল দুই পেয়ার কবুতর। এই দুই পেয়ার কবুতর যারা উড়ানোর জন্য নেবেন তাদের জন্যই মূলত আজকের এই ভিডিওটা। আর আজকে সোমবার দিন একেবারে পানির দামে আজকে আপনাদের কবুতর দেওয়া হবে। এখান থেকে এক জোড়া যদি কেউ নিতে চান নিতে পারবেন একদম 1000। তবে দুই জোড়া যদি কেউ নিতে চান নিতে পারবেন তাও মাত্র 1500 টাকা। দুই পেয়ার হাই ফ্লায়ার গিরিবাজ পেয়ে যাবেন আজকে মাত্র 1500 টাকায়। তবে এই দুই পেয়ার যারা নেবেন 1500 টাকার বিনিময়ে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। দুই জোড়া কবুতর যারা নেবেন সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, দাম মাত্র 1500 টাকায়। ভাই 1500 টাকায় ডেলিভারি চার্জ ফ্রি সহকারে আপনার বাসায় পেয়ে যাচ্ছেন। বুঝেন কবুতরগুলা দেখেন, খালি একটু ভালোভাবে কবুতরগুলা দেখেন, তারপরে কবুতরগুলা নেন। মাত্র 1500 টাকায় দুই জোড়া, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। এখন এক জোড়া চিলা কবুতর দেখাবো, জাস্ট চোখটা দেখেন, একেবারে পাথর চোখের, পুরো ডিমের উপরে আছে। নটটা হচ্ছে আবার গলা কষা, দেখেন চিলা গলা কষা, এটা হচ্ছে নর, আর এই হচ্ছে তার মাদি, একেবারে ডিমের উপরে আছে কবুতরগুলা, যে কোনো সময় ডিম দিয়ে দিবে। এরপরে এখানে একজোড়া শাহজাহানপুরি কবুতর দেখাবো, যারা উড়াতে চাচ্ছেন তারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। 8 থেকে 10 ঘন্টা ফ্লাইং করবে শাহজাহানপুরি কবুতর। কিন্তু আজকে সোমবার দিন একেবারে আরেকটা বিরাট লট কিনছি, এই জন্য কবুতরগুলো খালি করতে হবে। আর এই যে শাহজাহানপুরি মাদিটা যদি 7 দিনের ভিতরে ডিম না দেয় সাথে সাথে ফেরত। এক পেয়ার শাহজাহানপুরি, এক পেয়ার চিলা কবুতর। এখান থেকে শাহজাহানপুরি পেয়ারটা যারা নেবেন একদম 2000, চিলা পেয়ারটা যারা নেবেন একদম 1500। তবে দুই পেয়ার কবুতর যারা নেবেন আজকে মাত্র 2000 টাকা। আর 2000 টাকা দিয়ে এই দুই জোড়া কবুতর যারা নেবেন সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি। শাহজাহানপুরি কবুতর ভাই 4000 5000-এও কেউ দিবে না। ভালোভাবে দেখেন, যাচাই করেন, তারপরে নেন। মাত্র 2000 টাকায় দুই জোড়া কবুতর চিলা শাহজাহানপুরি মিলিয়ে পেয়েছেন, সাথে ডেলিভারি চার্জও ফ্রিতে পেয়ে গেছেন।
এখন এক জোড়া চান্দিলাল কবুতর দেখাবো। জাস্ট ওর গিয়ারটা দেখেন চোখের, আর চোখগুলো দেখেন। এই দুইটা হচ্ছে একটা জোড়া, একেবারে same to same carbon copy. এই যে চান্দিলাল আরও একটা জোড়া, টোটাল দুই পেয়ার, এক পেয়ার মুজা ছাড়া এক পেয়ার মুজাওয়ালা, দুই দুই পেয়ার চান্দিলাল কবুতর। দেখেন না, দোনো জোড়াই লাল। আর যারা উড়ানোর জন্য এসব কবুতর নেন, আজকে খালি উড়াবেন এসব কবুতর নিয়ে। এই চান্দিলাল কবুতর দুই জোড়া কবুতর, দোনো জোড়াই রানিং, দোনো জোড়াই ডিম বাচ্চা করা। যারা নিতে চান নিতে পারেন আজকে মাত্র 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 আজকে মাত্র 1800 টাকা। 1800 না যান, 1700 টাকা। মাত্র 1700 টাকায় দুই দুই পেয়ার চান্দিলাল কবুতর। আর 1700 টাকা দিয়ে যারা নেবেন সমগ্র বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। দুই পেয়ার চান্দিলাল কবুতর মাত্র 1700 টাকায়, সাথে আবার সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি। শুধু চমক এখানে শেষ না, আজকে পুরো ভিডিও জুড়ে চমক আছে। দেখেন একজোড়া খুবই সুন্দর রেড স্প্ল্যাশ গোল্লা কবুতর, বড় সাইজের বিগ সাইজের এক পেয়ার গোল্লা কবুতর দেখাবো আজকে আপনাদের। দেখেন খালি কবুতরগুলা কি বড় সাইজের, নর্মাদি দুইটাই একদম same to same carbon copy. এই গোল্লা কবুতরগুলা যারা নিবেন বাচ্চা খাওয়ার জন্য নেন আর ঘরে শখের বসে পালতে পারেন, মাত্র 800 টাকা। মাত্র 800 টাকায় গোল্লা কবুতর। তবে এটার সাথে আরেক জোড়া কবুতর কিনলেই কিন্তু আপনি ডেলিভারি চার্জ একেবারে ফ্রিতে পেয়ে যাচ্ছেন। আজকে শুধু কবুতর দিব, টাকার হিসাব নিব না, খালি কবুতর দিব, কারণ আরও 300 পিসের একটা লট কেনা হয়েছে, এগুলা শেষ হইলেই ওইটা আনতে হবে। মাত্র 800 টাকায় গোল্লা কবুতর। খালি আগে জিনিসগুলা দেখেন, ঠোঁট দেখেন, চোখ দেখেন, পায়ের মোজাগুলা দেখেন। ইন্ডিয়ান লোটন, এই যে দেখেন, এটা হচ্ছে নর, এই হচ্ছে আপনার মাদি, একেবারে রানিং একটা পেয়ার, ডিম বাচ্চা করা কবুতর, ইন্ডিয়ান লোটন। এই পেয়ারটা যারা নিবেন আজকে একদম এক রেট মাত্র 2000 টাকা। ইন্ডিয়ান লোটন, 100% লোটন কবুতর, 100% রবিডের লোটন কবুতর। এই লোটন পেয়ারটা যারা নেবেন একদম এক রেট মাত্র 2000 টাকা। যারা 2000 টাকা দিয়ে নেবেন এই জোড়াটা, এই লোটন জোড়াটা সম্পূর্ণরূপে একেবারে ফ্রি। যারা 2000 টাকা দিয়ে লোটন জোড়া নেবেন, লোটন এই জোড়া সম্পূর্ণ ফ্রি পাবেন, সাথে ডেলিভারি চার্জও ফ্রি পাবেন। তার মানে কি, এক জোড়া লোটন কিনলে এক জোড়া লোটন ফ্রি, আবার ডেলিভারি চার্জও ফ্রি। দাম মাত্র 2000 টাকা। মাত্র 2000 টাকা এক জোড়া লোটন কিনবেন, এক জোড়া লোটন ফ্রি পাবেন, সাথে ডেলিভারি চার্জও ফ্রি পাবেন, ডিম বাচ্চা তো গ্যারান্টি অবশ্যই থাকবে। এখন দেখাবো এক জোড়া সবজি গররা নিউ অ্যাডাল্ট কবুতর। এটা হচ্ছে সবজি গররা নর, এই হচ্ছে সবজি গররা মাদি, একেবারে নিউ অ্যাডাল্ট কবুতর, মানে 2-3 পরে বা 4 পরে এরকম হবে। দেখেন খুব সুন্দর একজোড়া সবজি গররা। যারা কালারিং কবুতর উড়াবেন তারা এই সবজি গররা কবুতরটা নিতে পারেন। এই সবজি গররা কবুতরগুলো যারা নেবেন মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা হইলে এই সবজি গররা কবুতরগুলো আজকে নিতে পারবেন। তবে এটার সাথে আরেক জোড়া কবুতর কিনলেই কিন্তু আপনি ডেলিভারি চার্জ ফ্রি পেয়ে যাবেন। যেখানে সিঙ্গেল কবুতর দেওয়া আছে ওইখান থেকে যে কোনো এক জোড়া সিঙ্গেল কবুতর জোড়া কিনলেই ডেলিভারি চার্জ একেবারে সম্পূর্ণরূপে ফ্রি। কিন্তু এই জোড়াটা একদম 1000 টাকা। সবজি গররা খুব সুন্দর একটা কবুতর দেখেন ভাই, জিনিসগুলা দেখেন আগে কি লম্বা আর একেবারে ক্রিম চোখের কালদম সাহারানপুরি, একেবারে পেন্সিলের মতো চিকন। এবার একটু ছাড়ি, স্ট্যান্ডিং কোয়ালিটিগুলো দেখেন। এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। জাস্ট স্ট্যান্ডিং কোয়ালিটিগুলো দেখেন, কালদম সাহারানপুরি। এই যে আরেক পেয়ার কালদম সাহারানপুরি দেখেন, কবুতরগুলা দেখেন ভাই। টাকা দিয়ে কবুতর কিনবেন, যারা ঘন্টার পর ঘন্টা উড়াতে চান, 6 থেকে 7 ঘন্টা উড়াতে চান, এই যে কালদম সাহারানপুরি, দুই দুই পেয়ার কালদম সাহারানপুরি মন ভরে উড়াবেন। দোনো পেয়ার রানিং, দোনো পেয়ার ডিম বাচ্চা করা, দোনো পেয়ার জোড়া জোড়া সেট মেলানো আছে। কোনো কবুতর আমার কাছ থেকে নেয়ার পরে যদি আপনার 30 দিনের ভিতরে ডিম না পারে, ভালোভাবে কথাটা শুনবেন, কোনো কবুতর যদি আপনার কাছ থেকে নেয়ার পরে 30 দিনের ভিতরে ডিম না পারে, আপনি আমাকে দিয়ে যাবেন, আপনার টাকা আপনি গুনে শুনে বুঝে নিয়ে যাবেন। এই দুই পেয়ার কালদম সাহারানপুরি কবুতর যে পেয়ার নেবেন একদম 1500, দুই পেয়ার নেবেন মাত্র 2500, দুই পেয়ার নেবেন যারা একসাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। যদি 6-7 ঘন্টা না উড়ে তাও টাকা ফেরত, যদি 6-7 ঘন্টা না উড়ে তাও টাকা ফেরত। দুই পেয়ার কালদম সাহারানপুরি কালদম। এখন একজোড়া পাইট রেসার কবুতর দেখাবো। এটা হচ্ছে পাইট রেসার নর, এই হচ্ছে পাইট রেসার মাদি। এই জোড়াটা আজকে ডিম দিবে, এই পাইট রেসার পেয়ার মাদিটা আজকে ডিম দিবে ইনশাল্লাহ, আল্লাহ যদি বাঁচায়। তো কেউ যদি আইসা নেন অবশ্যই ডিমটা নিয়ে যেতে পারবেন। খুব সুন্দর এবং বিগ সাইজের এক জোড়া পাইট রেসার কবুতর, এটা একটা জোড়া। এখানে আছে এক জোড়া সবজি রেসার কবুতর, এটা হচ্ছে সবজি রেসার নর, এই হচ্ছে সবজি রেসার মাদি। টোটাল হচ্ছে দুই জোড়া কবুতর। এখানে আরেক পেয়ার সবজি রেসার কবুতর আছে, দেখেন নরের চোখটা দেখেন, এটা নরের চোখটা একটু ভালোভাবে দেখে তাহলে বুঝতে পারবেন, মনে হচ্ছে চোখের ভিতর রক্ত লাগায় দিছে। এটা নর, এই যে মাদিটা দেখেন, দেখছেন একেবারে ডাউন শেপের চোখগুলা ভালোভাবে দেখেন। টোটাল 3 পেয়ার রেসার কবুতর, 2 পেয়ার সবজি রেসার, 1 পেয়ার পাইট রেসার। এর ভিতরে পাইট রেসারটা কিন্তু আজকে ডিম দিবে। এই 3 পেয়ার রেসার একসাথে যারা নেবেন একদম 3000 টাকা। 3 পেয়ার রেসার 3000 টাকা, 3 পেয়ার একসাথে নিলে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। এই যে কবুতরটা, এই যে মাদিটা যে দেখাইলাম, এই যে দেখেন বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে, 2025-এর এই বছরের কবুতর। মাত্র 3000 টাকায় 3 জোড়া রেসার কবুতর, সাথে আবার সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। দিবে কেউ? ভালোভাবে দেখেন, যাচাই বাছাই করেন, তারপরে নেন। মাত্র 3000 টাকায় 3 জোড়া রেসার কবুতর, আবার ডেলিভারিও ফ্রি। এখন এক পেয়ার অরেঞ্জ চিলা কবুতর দেখাবো, একদম কাজল গিয়ারের বুট ঠোঁটের এক পেয়ার অরেঞ্জ চিলা, বিগ সাইজের। দেখেন জোড়াটা অনেক বড় সাইজের, ঝোপ্পা মুজোওয়ালা, এটা হচ্ছে আপনার নর, ঝোপ্পা মুজোওয়ালা, এটা হচ্ছে আপনার মাদি। অরেঞ্জ চিলা একটা পেয়ার, মাশাআল্লাহ বিশাল সাইজের একটা জোড়া। এই অরেঞ্জ চিলা পেয়ারটা যারা নেবেন একদম 1500 টাকা, কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, একদম 1500 টাকা হলে নিতে পারবেন। এরপরে দেখাবো চিলা চুইঠাল ঝোপ্পা মুজোওয়ালা একটা পেয়ার, একেবারে এটা হচ্ছে আপনার নর, একদম সদ্য নতুন কবুতর, এইবারই লাইফের প্রথম ডিম দিবে, একদম ঝোপ্পা মুজোওয়ালা পেয়ার। এক পেয়ার চিলা, এক পেয়ার হচ্ছে চিলা চুইঠাল, দোনো পেয়ারই অরেঞ্জ, টোটাল 2 পেয়ার। এক জোড়ার মাথায় খোপা আছে, এক জোড়ার মাথায় খোপা নাই। খোপাওয়ালা জোড়াটা নেবেন একদম 2000, খোপা ছাড়া জোড়াটা নেবেন একদম 1500। তবে দুই পেয়ার নিলে মাত্র 3000, সাথে ডেলিভারি চার্জ ফ্রি। দুই জোড়া চিলা কবুতর আজকে একসাথে নেবেন মাত্র 3000 টাকা, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। দোনো পেয়ারই রানিং, দোনো পেয়ার ডিম বাচ্চার গ্যারান্টি আছে মাশাআল্লাহ। দেখেন কবুতর টাকা দিয়ে কিনবেন, একবারের জায়গায় বারবার দেখবেন, বারবার দেখে একবার কিনবেন। এখন দেখাবো এক জোড়া তুলা কবুতর, খুলনার ঐতিহ্যবাহী তুলা কবুতর। এই তুলার আগে কারিশমাটা দেখেন, এটা নটটা, সাইজ দেখছেন? সাইজ নিয়ে কোনো ডাউট থাকবে ডাইরেক্ট লফটে চলে আসবেন, আইসা দেখে নেবেন। এই হচ্ছে মাদি, মাদির ক্যারিশমাটা দেখেন, সাইজ দেখেন, জিনিস দেখেন। এগুলা খালি উড়বে আর খালি ডিগবাজি দিবে। যদি 6 ঘন্টা না উড়ে, এক মাসের ভিতরে ডিম না দেয়, কবুতর দিয়ে টাকাটা ঠাস করে গুনে নিয়ে যাবেন, 300 টাকা আরো বেশি দিব, যে দাম দিব তার চাইতে 300 টাকা বেশি দিব এই জিনিসে। দেখেন খুলনার ঐতিহ্যবাহী তুলা কবুতর, মাশাআল্লাহ জিনিস দেখেন। যদি জিনিসে পছন্দ না হয়, হাত দিয়ে ধরে যদি পছন্দ না হয়, টাকা ফেরত। একদম 2000 টাকা, একদম 2000 টাকা খুলনার তুলা এই পেয়ারটা নিতে পারবেন। যারা 2000 টাকা দিয়ে এই জোড়াটা নেবেন, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। দাম মাত্র 2000 টাকা। বললাম তো এক মাসে ডিম পারবো না, টাকা ফেরত। যদি 6 ঘন্টা না উড়ে তাও টাকা ফেরত। এখন দেখাবো এক জোড়া কাজ করা সাহারানপুরির বাচ্চা। অনেকেই বাচ্চা নিতে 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 মাঝখানে শেষ হয়ে গেছিল, অল্প কিছু বাচ্চা ছিল তাও শেষ। আজকে হঠাৎ করে কিছু বাচ্চা আসলো। এই হচ্ছে আরেক জোড়া বাচ্চা, এটা হচ্ছে গোল্ডেনের বাচ্চা, এটা হচ্ছে নীলা সাহারানপুরির বাচ্চা। টোটাল গেল 2 পেয়ার বাচ্চা, বাচ্চা আরো আছে।
এই হচ্ছে কালদম সাহারানপুরির বাচ্চা। এই হচ্ছে টোটাল 3 পেয়ার বাচ্চা। খালি উড়াবেন বাচ্চাগুলো, এখন পর্যন্ত আকাশ দেখে নাই, মনটা ভইরা উড়াবেন। এই 3 জোড়া বাচ্চা, এরপরে আর বাচ্চা দিতে পারবো কিনা জানি না। যারা এই 3 জোড়া বাচ্চা একসাথে নেবেন মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা 3 জোড়া বাচ্চা, 3 জোড়া, 2 জোড়া সাহারানপুরি, 1 জোড়া গোল্ডেন, 1 জোড়া কালদম সাহারানপুরি, 3 পেয়ার বাচ্চা মাত্র 2500 টাকা। আর এই 3 জোড়া বাচ্চা আজকে যারা নেবেন, এইটাই শেষ লটারি, মাত্র 2500 টাকায় সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। দিবে ইতিহাসে কেউ দিবে? দিয়ে দেন, নিয়ে নেন, মাত্র 2500। এই শীতে উড়ান, আর দিতে পারবো না, আমি নিজেও দিতে পারবো না, এইটাই শেষ অফার। এরপরে আর এই পাকিস্তানি বাচ্চা জীবনেও পাবেন না এরকম দামে, এরকম দামে যদি আজকে না নিতে পারেন। এখন দেখাবো এক জোড়া রামপুরি কবুতর। খালি আগে ও গেট আপটা দেখেন কি লম্বা, একদম চিকন। এটা হচ্ছে নর, স্ট্যান্ডিং কোয়ালিটিটা দেখেন, দেখেন। আর মাদিটা 10 ঘন্টা ফ্লাইং করা আছে, অলরেডি টুর্নামেন্টে অংশগ্রহণ করা একটা কবুতর। দেখেন রং টং মারা, আর টুর্নামেন্টে অংশগ্রহণ করা পাকিস্তানি কবুতরগুলো কিন্তু রং মারা থাকে। দেখেন মাদিটা হচ্ছে কোবরা ব্লাড লাইনের, দেখেন কোবরা রামপুরি, আর নটটা হচ্ছে রামপুরি। এই হচ্ছে একটা পেয়ার। এই পেয়ারটা যারা নেবেন একদম 2500 টাকা, কারণ জিনিস দেখতে হবে ভাই, তবে প্যাকেজে দিলে আরো কমে যাবে। এই পেয়ারটা নিলে একদম 2500 টাকা। এরপরে আছে এই যে আরেক জোড়া রামপুরি, ভাই ঠোঁট দেখেন, চোখ দেখেন, এটা হচ্ছে নর, স্ট্যান্ডিং দেখেন, এই হচ্ছে তার মাদি। টোটাল 2 পেয়ার রামপুরি কবুতর। এই 2 পেয়ার রামপুরি যারা নেবেন আজকে একদম একদম কত বলবো, 3500 টাকা যান, একদম 3500 টাকায় 2 পেয়ার রামপুরি কবুতর। 3500 টাকা দিয়ে এই পেয়ারটা যারা নিবেন, কালো গলা এই জোড়াটা, এই যে কালো গলা এই জোড়াটা, নটটা দেখেন একদম ঝোপ্পা মুজেওয়ালা, মাদিটা দেখেন গলা কষা। এই পেয়ারটা সম্পূর্ণরূপে ফ্রি। আর এই 2 পেয়ার যারা একসাথে নেবেন আবার ডেলিভারি চার্জও ফ্রি। 2 পেয়ার রামপুরি কবুতর মাত্র 3500, সাথে কালো গলা জোড়া ফ্রি, সাথে ডেলিভারি চার্জও ফ্রি। যদি বলেন যে ভাই আটানা পয়সা কমান, মাফ করবেন ভাই, আটানা পয়সাও কমানোর জন্য বা দামাদামি করার জন্য ফোন দিয়ে শুধু শুধু আপনার মোবাইলের টাকাটা নষ্ট করেন না। 2 পেয়ার রামপুরি পেয়ে যাবেন আজকে মাত্র 3500 টাকায়, সাথে এক জোড়া হাইফ্লায়ার কালো গলা জোড়া ফ্রি পাবেন, সাথে ডেলিভারি চার্জও ফ্রি পাবেন। এখন দেখাবো একটা আইসবার দামাসিন, একেবারে কাজল গিয়ারের, একদম বুট ঠোঁটের খুব সুন্দর একটা রানিং মাদি কবুতর। দেখেন যারা দামাসিন খুঁজছেন, মাদি খুঁজতেছেন পাচ্ছেন না, এই যে টপ কোয়ালিটির টপ ক্লাস একটা আইসবার দামাসিন মাদি এই যে আপনাদের জন্য নিয়ে আসছি। এই মাদিটা যারা নিতে চান নিতে পারেন একদম 1500 টাকা। যারা কোয়ালিটি খুঁজেন তাদের জন্য আজকে এই দামাসিন পেয়ারটা একদম 1500 টাকা হলে এই মাদিটা আজকে নিতে পারবেন।
এখন দেখাবো বিগ সাইজের এক জোড়া কালদম কবুতর। দেখেন একেবারে ফুল ফ্রেশ, বিন্দু পরিমাণ কোনো টুটা ফাটা কোনো কিছু নাই। তবে আগে বলে নেই, এই জোড়ার সাথে আরেক জোড়া কবুতর কিনলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। এটা হচ্ছে কালদম নর, এই হচ্ছে কালদম মাদি। দেখেন মাত্র এক দশকের কবুতর, সারা জীবন ডিম বাচ্চা দিয়ে যাবে। যদি কোনো টুটা ফাটা একটা দুইটা পশম থাকেও দ্বিতীয় দশকে কিছুই থাকবে না। কালদম একটা পেয়ার, যারা 6-7 ঘন্টা 5 ঘন্টা উড়াতে চান তারা এই কালদম পেয়ারটা নিতে পারেন আজকে মাত্র 1500 টাকা। একদম 1500 টাকা হলে কালদম এই জোড়াটা আজকে নিতে পারবেন। এটার সাথে আরেক জোড়া কবুতর কিনলেই কিন্তু সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। এখন দেখাবো এক জোড়া আর্মি কবুতর। ভাই নাক মুখ দেখেন আগে, এটা হচ্ছে আপনার নর, এই হচ্ছে আপনার মাদি, একেবারে রানিং একটা পেয়ার, একদম ডিম বাচ্চা করা জোড়া। আগে কবুতরটা দেখেন ভালোভাবে, তারপরে কবুতর নেন। আগে কবুতর ভালোভাবে দেখেন যে কি কবুতর নিলেন। এরপরে হচ্ছে জাবরা খাকি একটা জোড়া, একেবারে বুট ঠোঁটের পুরান জাতের। এটা হচ্ছে জাবরা খাকি নর, এই হচ্ছে জাবরা খাকি মাদি। এই দুইটা হচ্ছে আবার একটা জোড়া। এই হচ্ছে রোড মাস্টার একটা জোড়া। দেখেন কবুতরগুলোর চোখ, গলার হাইট দেখেন, নরটা অলরেডি সিল মারা আছে। এই যে দেখেন এটা হচ্ছে নর, এই হচ্ছে তার মাদি। এই হচ্ছে টোটাল 3 পেয়ার কবুতর। এখান থেকে যে পেয়ার নেন, আর্মিটা নিলে 1500, খাকি নিলে 1200। এই যে হাইফ্লায়ার সবুজ গলার রোড মাস্টার পেয়ারটা যারা নেবেন একদম 1200। কিন্তু 3 পেয়ার কবুতর আজকে যদি একসাথে কেউ নিতে চান মাত্র 2500 টাকা। 3 পেয়ার কবুতর আজকে যারা নেবেন মাত্র 2500 টাকা, 2500 টাকা মাত্র। আবার সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। তিন তিন জোড়া কবুতর, এক জোড়া আর্মি, এক জোড়া জাবরা খাকি, এক জোড়া রোড মাস্টার সবুজ গলা, 3 পেয়ার কবুতর যারা একসাথে নেবেন সমগ্র বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ একেবারে ফ্রিতেই পেয়ে যাচ্ছেন। এক জোড়া বাঘা কবুতর দেখাবো, পুরান জাতের বাঘা। এটা হচ্ছে নর, এই হচ্ছে মাদি। দেখেন পুরা সব বডি সম্পূর্ণ কালো লেজ, কালো পাক, কোনো সাদা কোনো পালক নাই। এই আরেক জোড়া বাঘা কবুতর দেখাবো, চোখগুলা দেখেন, শেপগুলা দেখেন। এটা হচ্ছে নর, গলার হাইট দেখেন। এই হচ্ছে তার মাদি। এই হচ্ছে টোটাল 2 জোড়া কবুতর। এই 2 জোড়া কবুতর একসাথে এক জোড়া নেবেন একদম 1500, দুই জোড়া নেবেন মাত্র 2300। দুই জোড়া বাঘা কবুতর, পুরান জাতের বাঘা কবুতর যারা উড়ানোর জন্য নেবেন, রোড মাস্টার নিতে চান নিতে পারেন মাত্র 2300 টাকা। আর এই দুই পেয়ার কবুতর, আচ্ছা 2300 না যান 2200 টাকা, মাত্র 2200 টাকা হলে এই দুই জোড়া নিতে পারবেন। কিন্তু এক জোড়া নিলে কিন্তু একদম 1500, আর 2200 টাকা দিয়ে দুই জোড়া যারা নেবেন সমগ্র বাংলাদেশ কিন্তু ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। আজকে কবুতর কিনলেই ডেলিভারি ফ্রি, ডেলিভারি নিয়ে আর কোনো চিন্তা করা লাগবে না। মাত্র 2200 টাকা হলে দুই জোড়া বাঘা কবুতর আজকে আপনারা নিতে পারবেন।
স্পেশালভাবে এই কবুতরটা একটু চোখটা নজরটা দেখাতে চাই আপনাদের, ভালোভাবে দেখবেন, অনেকে চিনেন। এবার কবুতরের বডিটা দেখাই, এই যে দেখেন, দেখেন কবুতরটা সুন্দরভাবে দেখেন। আবার একটু চোখটা দেখেন, 47 কিলো ব্যাক করা নর, 40 কিলো ব্যাক করা মাদি। দেখেন মাশাআল্লাহ, 40 কিলো ব্যাক করা মাদি। তো যারা এরকম রেজাল্টেড কবুতর খুঁজছেন, এই একটা পেয়ারই একদম অফিসিয়ালি রেজাল্ট করা আমার কাছে একটা পেয়ারই আছে। তো এই পেয়ারটা যারা নিতে চান নিতে পারেন আজকে একদম 1500 টাকা। এটার সাথে যদি কোনো কবুতর নেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন, নয়তো এটা নিলে ডেলিভারি চার্জ দিয়ে তারপরে নিতে হবে। একেবারে অফিসিয়ালি রেজাল্ট করা, মাদিটা 40, নটটা 47 কিলো। এবার আসেন একটু সুন্দরীর প্রেমে পড়ি। একেবারে টকটকা লাল গিয়ারের এক জোড়া সুন্দরী কবুতর। এই যে দেখেন, এটা হচ্ছে সুন্দরী নর, এই হচ্ছে সুন্দরী মাদি। নর মাদি দুইটাই কিন্তু গলা কষা, সুন্দরী একটা পেয়ার মাশাআল্লাহ। এই কবুতরগুলা দেখেন, এই জোড়াটা যারা নেবেন একদম 1500 টাকা, কোনো দামাদামি করার কোনো সুযোগ অপশন কোনোটাই নাই। এরপরে সুন্দরী আরো একটা জোড়া, ভাই কবুতরগুলা দেখেন, যারা কবুতর চিনেন, যারা একদম কবুতরের খাস পালক আছেন, পুরান লোকরা, তারা তো খুব ভালোভাবে চিনবেন। দেখেন গলার হাইট দেখছেন নটটার, এই নটটার দাম আছে 1500 টাকা, কিন্তু আমি জোড়া দিব মাত্র 1500 টাকা। আমি জোড়া দিব মাত্র 1500। আর এই 1500 টাকা না, দুই জোড়া কবুতর একসাথে যারা নেবেন মাত্র 2500 টাকা, মাত্র 2500। আবার সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, মাত্র 2500 টাকায় দুই দুই জোড়া সুন্দরী কবুতর। এখন দেখাবো রাস্তার রাজা, রোড মাস্টার, হাই ফ্লায়ার সবুজ গলা কবুতর। এই যে এটা কিন্তু মাদিটা, সাইজ দেখছেন, এটা কিন্তু নটটা, সাইজ দেখছেন, রাস্তার রাজা রোড মাস্টার কবুতর। এগুলো হচ্ছে সবজি কবুতর। এরপরে দেখাবো এক জোড়া নাপ্তা কবুতর, same to same carbon copy এক জোড়া নাপ্তা। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি। যার যেভাবে মন চায় নিতে পারবেন, মাত্র 1000 টাকা করে জোড়া। যেটা মন চায় সেটা নেবেন, মাত্র 1000 টাকা জোড়া। তবে দুই পেয়ার নিলে মাত্র 1800, সাথে ডেলিভারি চার্জও ফ্রি। ভাই চাপ দিনে আপনাদের মনের উপরে কোনোভাবে, যার যেটা লাগবে খুশি মনে নিয়ে নেবেন ইনশাল্লাহ। ডিম বাচ্চা অবশ্যই করবে, 30 দিনে ডিম বাচ্চা না করবে কবুতর দিয়ে টাকা ফেরত। মাত্র 1800 টাকায় দুই পেয়ার, এক পেয়ার সবজি, এক পেয়ার নাপ্তা কবুতর, সাথে সমগ্র বাংলাদেশ ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।